পৃথিবীর ইতিহাস বলে সর্বত্রই সভ্যতার বিকাশ ঘটেছে নদীকে কেন্দ্র করে। নদী মানুষকে সভ্য করে তুলতে সাহায্য করেছে। এসব নদীর তীরেই গড়ে উঠেছিল হাজারো জনপদ। তেমনি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা এক নগরীর ঢাকা। মুঘল, ব্রিটিশ আর পাকিস্তান আমল পেরিয়ে গেছে। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা ঢাকার বয়সও ছাড়িয়ে গেছে 400 বছর। এ নদীকে কেন্দ্র করে ঢাকা হয়ে ওঠে অন্যতম বৃহত্তর বাণিজ্যিক নগরী। পণ্য আদান প্রদান থেকে শুরু করে যাত্রী পরিবহন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে সবই বাড়তে থাকে। শিল্পায়নের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে মানুষ এ নদীকে একটু একটু করে ধ্বংস করে দিয়েছে। শিল্প কারখানার বর্জ্য থেকে শুরু করে গৃহস্থালির বর্জ্য সবগুলো যেন ঠিকানা এ বুড়িগঙ্গা। প্রতিনিয়ত প্রায় 3 কোটি মানুষের ব্যবহৃত বিষাক্ত পানি ও বর্জ্য এসে পড়েছে বুড়িগঙ্গায়। ঢাকা মহানগর ও কেরানীগঞ্জ সহ আশেপাশের এলাকার গৃহস্থালী, শিল্প কারখানা ও হাসপাতালের কঠিন বর্জ্যের একটি বড় অংশ কোনো শোধন ছাড়াই প্রতিদিন বুড়িগঙ্গায় পড়ছে। অপরিশোধিত বর্জ্যের প্রতিটি ফোঁটা এ নদীকে ধ্বংস করে দিয়েছে। ক্রমাগত দূষণে এর পানি এখন কালচে আকার ধারণ করেছে। কালো রঙের পানি উৎকট গন্ধ ছড়াচ্ছে। পানির দুর্গন্ধে শ্বাস নেওয়াই বড় কষ্ট হয়ে পড়েছে। নদীর পানিতে ভাসছে নানা ধরনের ময়লা আবর্জনা, আর সঙ্গে 20 শতকের নতুন আবিষ্কার পলিথিন দূষণের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। বুড়িগঙ্গার পরিণতি হয়েছে পৃথিবীর অন্যতম দূষিত নদীতে। নদীর এক ভয়াবহ অবস্থার জন্য দায়ী ঢাকা নগরীর মানুষ। আগেকার দিনে মানুষ একটু প্রশান্তির জন্য বুড়িগঙ্গায় বেড়াতে যেত, নৌকা করে পাড়ি দিত এপার ওপার। এ সময় নদীর জল দুহাতে ভরে ছুড়ে দিত আকাশের দিকে, গায়ে মাখত বালকরা দল বেঁধে ঝাঁপিয়ে পড়ত নদীর জলে, আর শঙ্খচিলের দল ডানা মেলে আকাশে উড়ে বেড়াতো। মাছরাঙাটি ছোঁ মেরে লুফে নিত তার শিকার। মাঝি মাল্লার মুখে ফুটে উঠত গান, জেলেদের মুখে ফুটত হাসি। কি সুন্দরই না ছিল সেসব দৃশ্য। কিন্তু বর্তমানে বুড়িগঙ্গার পাশ দিয়ে হেঁটে যাওয়াই মুশকিল হয়ে গেছে। বুড়িগঙ্গার পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা আশঙ্কাজনক হারে কমে গেছে, বেড়ে গেছে বিষাক্ত পদার্থের পরিমাণের। এ বিষাক্ত পদার্থ আর ভারী ধাতুর অভয়ারণ্যের মধ্যে কোনো জলজ প্রাণীর পক্ষে বেঁচে থাকা অসম্ভব। মাছ তো দূরে থাক, সাধারণ অন্য কোনো জলপ্রাণী অস্তিত্ব চোখে পড়ে না এ নদীতে। শুধু তাই নয়, বুড়িগঙ্গার পরিবেশ মানুষের জন্যও ক্ষতিকর। বুড়িগঙ্গার আজকের এই করুণ পরিস্থিতির জন্য দায়ী অপরিকল্পিত নগরায়ন। এ অপরিকল্পিত নগরায়ন থেকে সৃষ্টি অপরিকল্পিত শিল্পায়ন, যার কারণে বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে উঠেছে এবং উঠেছে বিভিন্ন ধরনের শিল্প কারখানা। আবার ঢাকা শহরের মানুষের সব বর্জ্য ফেলা হয়।